আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, যারা দুই হাজার পঁচিশ সালে তোমরা এসএসসি পরীক্ষা দিবা, সো ফাইনালি ভাইয়া তোমাদের জন্য এসএসসি পরীক্ষার জন্য তোমাদের সায়েন্সের চার সাবজেক্টের উপর আমি ক্র্যাশ কোর্স চালু করেছি। এবং এই কোর্সের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা থাকবে সেটা হচ্ছে আমি তোমাদেরকে ভাইয়া এমসিকিউতে প্রতিটা সাবজেক্টে পঁচিশে পঁচিশ মার্ক আমি পাইয়া দেবো। এখন তোমাদের ভিতর একটা প্রশ্ন থাকতে পারে যে এখন তোমরা বলতে পারো যে ভাইয়া এমসিকিউতে পঁচিশে পঁচিশ আপনি কিভাবে পাইয়া দেবেন? এর কারণ হচ্ছে ভাইয়া আমি তোমাদেরকে এমসিকিউতে টাইপ ভিত্তিক টোটাল পাঁচশো এমসিকিউ আমি তোমাদেরকে করাই দেবো। অর্থাৎ তোমরা জানো সায়েন্সের টোটাল বিষয় হয়েছে কিন্তু চার বিষয়, প্রতি বিষয়ের জন্য থাকতেছে হচ্ছে পাঁচশো করে এমসিকিউ। তাহলে তুমি চিন্তা করো চার সাবজেক্টের জন্য প্রায় দুই হাজার এমসিকিউ আমি তোমাদেরকে করিয়ে দিব, তা হচ্ছে কিন্তু ভাইয়া টাইপ ভিত্তিক এমসিকিউ। এখন শুরুতে বলে রাখি, অনেকে বলবে যে ভাইয়া আমি শুধু এক সাবজেক্ট পড়তে চাই, অনেকে বলবে ভাইয়া দুই সাবজেক্ট পড়তে চাই, অনেকে বলবে ভাইয়া আমি তিন সাবজেক্ট পড়তে চাই, আবার অনেকে তোমরা বলবা যে ভাইয়া আমার শুধু পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান আছে, আমার উচ্চতর গণিত নাই, আমি কি তাহলে ভর্তি হতে পারবো? হ্যাঁ, অবশ্যই তোমরা ভর্তি হতে পারবা। তোমাদের সবার সুবিধার্থে আমি আমার এই কোর্সটাকে এমন ভাবে ভাগ করেছি যেন তুমি যেন প্রতি সাবজেক্টে ইচ্ছা করলে আলাদা আলাদা ভাবে চাইলে ভর্তি হইতে পারো। ঠিক আছে, তুমি যদি ইচ্ছা করো যে ভাইয়া পদার্থবিজ্ঞানে শুধু ভর্তি হতে পারবা, তাও তুমি ভর্তি হইতে পারো। তুমি যদি বলো যে ভাইয়া আমি রসায়নে শুধু ভর্তি হবো, তাও পারো। তুমি যদি বলো ভাইয়া আমি উচ্চতর গণিতে ভর্তি হবো, তাও তুমি পারো। তোমার যেই সাবজেক্ট খুশি সেই সাবজেক্টে কিন্তু ভাইয়া তুমি যে কোনো টাইমে ভর্তি হইতে পারো। এখন আসি ভাইয়া অন্যান্য যারা গ্রুপের এখানে যারা স্টুডেন্ট আছো, সো তোমরা বলবা যে যারা আর্টস অথবা কমার্সের স্টুডেন্ট আছো, তোমরা অনেকেই বলবো ভাইয়া আমাদের জন্য কোন ব্যাচ চালু করছে, তোমাদের জন্য ভাইয়া থাকতেছে গণিত সাবজেক্ট এবং ইংরেজি সাবজেক্ট। সো এই গণিত এবং ইংরেজির উপর ভাইয়া কোর্স আসতেছে, একটু পরে তোমরা জানতে পারবা। ওকে, সো এখন আসি ভাইয়া এই কোর্সের টার্গেট কি, এই কোর্সের মেইনলি টার্গেট কি? এই কোর্সের মেইনলি টার্গেট হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে আমি তোমাদেরকে ভাইয়া নব্বই মার্ক আমি পাইয়া দেবো, এটাই হইছে কিন্তু টার্গেট। এবং আমি যে বললাম চ্যালেঞ্জের কথা, যে চ্যালেঞ্জটা থাকতেছে এই কোর্সে এই শেষ মুহূর্তে, তোমরা জানো আর কয়েকটা মাস হাতে তোমাদের কাছে টাইম আছে। তুমি আমার এই ভিডিওটা টেস্ট পরীক্ষার আগে দেখতে পারো, টেস্ট পরীক্ষার পরে দেখতে পারো, বা এসএসসি পরীক্ষার এক মাস আগে বা পনেরো দিন আগেও কিন্তু তুমি ইচ্ছা করলে দেখতে পারো। তুমি যখনই দেখো না কেন ভাইয়ার এই কোর্সটাতে যে কোনো টাইমে তুমি ভর্তি হইতে পারবা। এবং এই কোর্সের যেই চ্যালেঞ্জের কথা আমি বলেছি সেটা হচ্ছে আমি তোমাদেরকে পাঁচশো এমসিকিউ করাই দেবো। পদার্থবিজ্ঞানের জন্য পাঁচশো এমসিকিউ থাকবে, তা টাইপ ভিত্তিক। রসায়নের জন্য পাঁচশো এমসিকিউ টাইপ ভিত্তিক, উচ্চতর গণিতের জন্য পাঁচশো এমসিকিউ, জীববিজ্ঞানের জন্য পাঁচশো এমসিকিউ, এবং এই টোটাল চার সাবজেক্টের জন্য টোটাল দুই হাজার এমসিকিউ আমি তোমাদেরকে করাই দেবো। ওকে, এর পরবর্তীতে আসি ভাইয়া আর কি করাবো, দুইশো করে সৃজনশীল ক্লাস থাকবে, প্রত্যেকটা সাবজেক্টে দুইশো করে ভাইয়া সৃজনশীল ক্লাস থাকতেছে। তুমি চিন্তা করো, তুমি পদার্থ বিজ্ঞানের কথা চিন্তা করো ভাইয়া, তুমি যদি পদার্থ বিজ্ঞানে দুইশো সৃজনশীল করো তাহলে কি এমন কোন সৃজনশীল আছে যেটা আসলে মানে আমি আমি যেটা পার্সোনালি মনে করি, তুমি যদি ফিজিক্সের আমার সাথে আমার সাথে করতে হবে ভাইয়া, লাইভে থাকবো, সো একটু আমার সাথে করবা। তুমি যদি পদার্থবিজ্ঞানের দুইশো সৃজনশীল করো, তাহলে এমন কোন সৃজনশীল আছে যেটা আসলে তুমি পারবা না? আমি পার্সোনালি মনে করি তুমি যদি ভাইয়ের সাথে দুইশো সৃজনশীল করতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট তুমি অ্যান্সার দিতে পারবা। কারণ আমি তোমাকে নিয়ম শেখাবো এবং যেই ধরনের যেভাবে শেখাবো দেখবা পরীক্ষাতে কিন্তু সেভাবেই আসবে। তুমি যদি চিন্তা করো ফিজিক্সে আমি তোমাকে পাঁচশো এমসিকিউ আমি করাবো, তাও টাইপ ভিত্তিক প্রত্যেকটা অধ্যায় থেকে সবগুলো অধ্যায়ের ভিতরে টোটাল আমি পাঁচশো এমসিকিউ করাবো। তাহলে একজন স্টুডেন্ট যদি এই পদার্থবিজ্ঞানে পাঁচশো এমসিকিউ করে, এই পদার্থবিজ্ঞানে দুইশো সৃজনশীল করে, তাহলে তার ভিতরে মানে আর কোনো কিছু বাকি থাকে? সো ভাইয়ার সাথে লাইভে একটু প্রেজেন্ট থাকবা, দেখবা তোমার আস্তে আস্তে কিন্তু সব কিছু কাভার হয়ে যাবে। আবার সেম ভাবে রসায়নের ক্ষেত্রে পাঁচশো এমসিকিউ এবং রসায়নে আবার দুইশো সৃজনশীল আমি তোমাদেরকে করাবো। আবার এই উচ্চতর গণিতের ক্ষেত্রে সেম পাঁচশো এমসিকিউ, টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ এবং ভাইয়া দুইশো সৃজনশীল থাকবে। আবার এই জীববিজ্ঞানের ক্ষেত্রেও কিন্তু ভাইয়া সেম, ঠিক আছে। কোর্সের ফি কিন্তু এখানে লেখা আছে একেবারে সীমিত তোমাদের সবার জন্য, কারণ আমি আমি সবসময় চিন্তা করি আমার এই Rifat Academy কে যারা ফলো করো, আমার ইউটিউব চ্যানেলকে যারা ফলো করো, আমার ফেসবুক পেজকে যারা ফলো করো, আমার ক্লাসগুলো যারা দেখো, এর ভিতরে অনেকে অনেক অনেক গরিব স্টুডেন্ট কিন্তু আছো, আবার অনেক মানে ভালো পর্যায়ে বা মধ্যম ফ্যামিলি, মিডল ফ্যামিলির কিন্তু স্টুডেন্ট এই জায়গাতে আছে। সবার কথা বিবেচনা করে আমি মাত্র এই কয় টাকা কিন্তু ফি রেখেছি। তুমি যদি ইচ্ছা করো এই চার সাবজেক্ট আলাদা আলাদাভাবে তুমি কিনতে পারো, অথবা তুমি যদি চাও যে চার বিষয় একসাথে তুমি ভর্তি হবা, তাহলে টোটাল বারোশো বিশ টাকা দিলেই হবে, আর কোনো টাকা দিতে হবে না। এখন পয়েন্টে আসি ভাইয়া, তোমাদের জন্য এই যে যারা এই সায়েন্সের এই ব্যাচে ভর্তি হবা, তোমাদের জন্য আমি একটা বৃত্তির ব্যবস্থা করেছি। জিনিসটা বইলো না যে এটা আসলে শো অফ করতেছে বা ভর্তি হওয়ার লোভ দেখাচ্ছে, এরকমটা কিন্তু না, এটা চিন্তা করো না। জাস্ট তোমার পড়াশোনার আগ্রহটা যেন একটু বাড়ে। সো এই কারণে ভাইয়া এই চার মাস তোমাদের এই কোর্সটা আমি নিব হচ্ছে টোটাল চার মাস। সোজা কথা বলতে গেলে একেবারে এসএসসি পরীক্ষা পর্যন্ত আমি তোমাদের সাথে আছি। এসএসসি পরীক্ষার সময় আমি তোমাদের ক্লাস নিব, কোনো সমস্যা নাই ভাইয়া, অলওয়েজ তোমাদের সাথে থাকবে। এখন বলতে পারো ভাইয়া এই কোর্সটা মেনলি শুরু হবে পনেরোই সেপ্টেম্বর। পনেরোই সেপ্টেম্বর আর কয়টা দিন আছে? পনেরোই সেপ্টেম্বর। অক্টোবরে অনেকেরই টেস্ট পরীক্ষা, সো তোমরা চাইলে টেস্টের আগে ভর্তি হতে পারো। আগে ভর্তি হলে যেটা হবে, এখানে দেখো ভাইয়া এই কোর্সে আমি একটু বলি, একটু ছোট্ট করে বলি, একশো বিশ প্লাস লাইভ ক্লাস থাকবে এবং রেকর্ড ক্লাস থাকবে। যারা এখন ভর্তি হবা, সো তোমরা কিন্তু বেসিক যে ক্লাসগুলো আছে ফিজিক্সের, যেমন টোটাল তো যে কয়টা অধ্যায় আছে সবগুলো অধ্যায় তোমরা বেসিক ক্লাসটা আগে দেখতে পারবা, আগে তুমি কভার করে নিবা। সো তুমি যদি পনেরো সেপ্টেম্বরটা শুরু হবে, পনেরোই সেপ্টেম্বর আমার এই ব্যাচের ক্লাস শুরু হবে, তুমি যদি এখনই ভর্তি হও, এখনই যদি ভর্তি হয়ে যাও, তাহলে শুরুতে তুমি পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞানে প্রত্যেকটা অধ্যায়ে চ্যাপ্টারের উপর বেসিক ক্লাস কিন্তু শুরুতে তোমার মানে তুমি দেখতে পারবা। সো বেসিক ক্লাস যেটা আসলে মেইন, যেটা যদি কেউ না দেখে বা কেউ যদি বেসিকটা না বোঝে, বেসিক মানে কি বইয়ে যতটুকু আছে, যেমন পদার্থবিজ্ঞানের গতি অধ্যায় বইয়ে যতটুকু আছে, কাজ ক্ষমতা শক্তি অধ্যায় বইয়ে যতটুকু আছে, এগুলোকে বলা হয় ভাইয়া বেসিক। এই বেসিকটা যদি কেউ না ধরতে পারে জীবনেও সে শত শত এমসিকিউ সৃজনশীল করলেও কিন্তু ভাইয়া মাথায় ঢুকবে না। সো এই বেসিকটা মেইন। সো তুমি যে কোনো টাইমে ভর্তি হইতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু যখনই ভর্তি হবা তখনই তোমরা যেটা করবা, তোমাদের জন্য সুন্দরভাবে ক্লাসগুলো সাজানো আছে, তুমি বেসিক ক্লাসটা আগে কাভার করে ফেলবা। কারণ এখন বলো ভাই আপনি লাইভে তাহলে কি করাবেন? লাইভ ক্লাসে আমি তোমাদেরকে এই যে বললাম পাঁচশো এমসিকিউ এবং দুইশো সৃজনশীল ক্লাস থাকবে। সো তাড়াতাড়ি করে তুমি চাইলে ভর্তি হতে পারো, তাড়াতাড়ি করে ভর্তি হও। যারা ভর্তি হবা আমি বলবো আগে ভাগে ভর্তি হবা, ভর্তি হলে যেটা হবে তুমি বেসিকটা দেখবা। ধরো সাপোজ আমার রুটিন দেওয়া থাকবে পনেরোই সেপ্টেম্বরে তোমাদের ক্লাস শুরু, এবং মেইনলি মানে ক্লাস শুরু হবে পনেরোই সেপ্টেম্বর থেকে। সো তোমরা যখনই ভর্তি হবা তখনই কিন্তু বেসিক ক্লাসটা দেখে নিবা। ধরো সাপোজ আমি একটা টাইম দিলাম আজকে রাত আটটার সময় আমি তোমাদেরকে গতি অধ্যায়ের সৃজনশীল করাবো। প্রত্যেকটা সৃজনশীল ধরো প্রতিটা অধ্যায় থেকে মিনিমাম পনেরোটা সৃজনশীল, বারো থেকে পনেরোটা সৃজনশীল করাবো। গতি অধ্যায় যখন আমি সৃজনশীল করাতে যাব, তুমি যদি তার আগে ওই গতি অধ্যায়ের বেসিক ক্লাসটা, ভাইয়ার বেসিক ক্লাসটা দেখে নাও, তাহলে তোমার বইটা কভার হয়ে গেল, বইয়ের বেসিকটা তোমার কিন্তু ডান। তাহলে এখন যখন সৃজনশীল ক্লাস আমার দেখবা বা যখন আমার আমার সাথে লাইভে তুমি প্র্যাকটিস করবা, তখন কিন্তু তোমার সুবিধা হবে। অনেকে বলো ভাইয়া মাদ্রাসার স্টুডেন্ট কিন্তু ভর্তি হইতে পারবে? হ্যাঁ অবশ্যই মাদ্রাসা যারা স্টুডেন্ট আছে তোমরাও ভর্তি হইতে পারবা, কারণ এখানে মাদ্রাসা স্কুল সবার জন্যই কিন্তু আমার এই ব্যাচটা, কোনো অসুবিধা নাই। ওকে, আচ্ছা, সো এখন আসি যে ভাইয়া যে একশো বিশ প্লাস লাইভ ক্লাস থাকবে এবং রেকর্ড ক্লাস থাকবে, তারপর বইয়ের বেসিক ক্লাস থাকবে, আমি শুরুতেই কিন্তু বলেছি টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ থাকবে প্রত্যেকটা সাবজেক্টের জন্য, পিডিএফ আমি দিয়ে দিব, কোনো অসুবিধা নাই। প্রত্যেকটা অধ্যায়ের আমি এমসিকিউ গুলো যে সাজাবো, তারপর হচ্ছে সৃজনশীল গুলো যে সাজাবো, এগুলোর পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবা। তারপরে আসে কিন্তু ভাইয়া দুইশো সৃজনশীল ক্লাস থাকবে, এরপর আসে কিন্তু টেস্ট পেপার সলভিং ক্লাস থাকবে, আমরা আরো বাড়তি কিছু করব। তারপরে প্রতি অধ্যায়ে শর্টকাট টেকনিক থাকবে এবং ট্রিক্স থাকবে। সায়েন্স মানে হচ্ছে শর্টকাট টেকনিক এবং ট্রিক্স। তুমি যেই সাবজেক্টের কথাই বলো না কেন তোমার শর্টকাট অ্যাপ্লাই করতে হবে, কারণ এটা সায়েন্স। ওকে, তারপর আসে কিন্তু ভাইয়া সৃজনশীল এবং এমসিকিউ টাইপ মনে রাখা ট্রিক্স এবং টেকনিক। তুমি আমি যে এই টাইপ ভিত্তিক এমসিকিউ শিখাবো, টাইপের জিনিসটা তোমরা সবাই জানো, টাইপ মানে হচ্ছে নিয়ম। তুমি যদি এক নিয়মের একটা এমসিকিউ শিখো, ওই নিয়মের বিগত বছরে যদি পাঁচ থেকে দশটা এমসিকিউ থাকে তুমি কিন্তু সাথে সাথে করতে পারবা। আমি যদি বলি ভাইয়া পদার্থবিজ্ঞানের গতি অধ্যায় পাঁচ টাইপের এমসিকিউ আছে, তুমি পাঁচটা টাইপের এমসিকিউ করবা, বিগত বছরে যদি ষাট থেকে সত্তরটা এমসিকিউ থাকে, এমনকি যদি একশো এমসিকিউ থাকে, তুমি কিন্তু বসা অবস্থায় করতে পারবা। কারণ ভাইয়া তুমি কি শিখছো, তুমি নিয়ম শিখছো এবং এই নিয়মগুলাই পরীক্ষাতে আসে। কতগুলো দেখাবো তোমাকে, এই নিয়মগুলাই ভাইয়া পরীক্ষাতে আসে। ভাইয়ের সাথে প্র্যাকটিস করবা, দেখবা সবকিছু কাভার হয়ে যাবে তোমার, ঠিক আছে? আচ্ছা, এরপর আসে প্রতি চ্যাপ্টার শেষে পরীক্ষা। দেখো পরীক্ষার জন্য আমি যেই বিষয়টা আসলে তোমাদের জন্য ব্যবস্থা করেছি, তোমাদের জন্য ফাইনাল একটা পরীক্ষা নেওয়া হবে।
যে চার মাস শেষে, যেমন তুমি চিন্তা করো সেপ্টেম্বরে যদি এই পনেরো তারিখ থেকে আমার ক্লাসটা শুরু হবে, মানে আমার এই কোর্সের ব্যাচের ক্লাসগুলো শুরু হবে, তো যদি শুরু হয় তাহলে সেপ্টেম্বর, অক্টোবর, অক্টোবরের পনেরো তারিখ এক মাস, তারপর নভেম্বরের পনেরো তারিখ হচ্ছে দুই মাস, তারপর ডিসেম্বরের পনেরো তারিখ হচ্ছে কিন্তু তিন মাস, জানুয়ারির পনেরো তারিখ প্রায় চার মাস। অর্থাৎ আমরা তাহলে বলতে পারি মোটামুটি ভাবে জানুয়ারির পনেরো তারিখের ভিতরে তোমার সব কিছু চার সাবজেক্টের এ টু জেড যা কিছু আছে সব কিছু কিন্তু আমাদের কাভার হয়ে যাবে, এটা আমরা কিন্তু বলতে পারি, রাইট? এই চার মাস শেষে একটা তোমাদের ফাইনাল পরীক্ষা নেওয়া হবে, যেই ফাইনাল পরীক্ষায় ভাইয়া তোমাদের মোট দশ জনকে বিশ হাজার টাকার একটা বৃত্তি দেওয়া হবে। এটা কোনো শো অফের জন্য না, জাস্ট তোমাদের পড়াশোনার আগ্রহ বাড়ানোর জন্য। তোমরা যদি ভালো করে পড়াশোনা করো, পরীক্ষাতে যদি ভালো কিছু করতে পারো, তাহলে অবশ্যই তোমরা পুরস্কার পাবা। এবং কি কি পুরস্কার দেখো, প্রথম পুরস্কার থাকবে পাঁচ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার চার হাজার টাকা, তৃতীয় পুরস্কার তিন হাজার টাকা, চতুর্থ দুই হাজার টাকা, পঞ্চম এক হাজার টাকা, ষষ্ঠ পাঁচশো করে এখানে টোটাল এই দশম পর্যন্ত টোটাল দশ জনকে কিন্তু আমি জাস্ট তোমাদের তোমাদের জাস্ট পড়াশোনার আগ্রহটাকে একটু বাড়ানোর জন্য এই পুরস্কারের সামথিং ব্যবস্থাটা আমি করেছি। এখন আসি এই পুরস্কারটা কারা আসলে অংশ নিতে পারবে, এটা একটা পয়েন্ট যে কারা আসলে এই পুরস্কারে অংশ নিতে পারবে বা এই পরীক্ষাতে যা অংশ নিতে পারবে, যারা নিম্নে কমপক্ষে তিন সাবজেক্টে ভর্তি হবে। আমি আবারও বলি, যারা কমপক্ষে তিন বিষয়ে ভর্তি হবে, যারা কমপক্ষে তিন বিষয় ভর্তি হবে তারাই কিন্তু এই পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবে। যারা এক বিষয় ভর্তি হবে বা দুই বিষয় ভর্তি হবে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে না। নিম্নে তিন বিষয় অথবা চার বিষয়, তিন বিষয় অথবা চার বিষয় যারা আসলে ভর্তি হবে তারাই কিন্তু আমার এই পরীক্ষাতে, আমি যে ফাইনাল পরীক্ষাটা তোমাদেরকে নিব, এটাই কিন্তু তোমরা অংশগ্রহণ করতে পারবা। ঠিক আছে, এতটুকু তোমরা সবাই বুঝতে পেরেছো। আচ্ছা, এখন আসি ভাইয়া কিছু কথা বলিনি যে ভাইয়া তোমার সামনে এসএসসি লাইফে এই দুইটা বছর যা পড়েছো সেটার ফিনিশিং কিন্তু কিছুদিন পরে। তুমি নিজে নিজে মনে করতেছো তোমার সামনে টেস্ট পরীক্ষা, হ্যাঁ তারপরে অনেক একটা লম্বা টাইম আছে, বাট তুমি যে জিনিসটা মনে করতেছো যে তোমার সামনে টেস্ট পরীক্ষার পরে একটা লম্বা সময় আছে, প্রায় চার থেকে পাঁচ মাসের মতো সময় আছে, না, এত টাইম কিন্তু তোমার কাছে নাই। আমি বলবো তোমার কাছে এক মাসও নাই। আমি যেটা মনে করি তোমার কাছে এক মাসও নাই, কারণ তুমি দেখবা আমার এই ভিডিওটা যখনই তুমি দেখবা, দেখবা টেস্ট পরীক্ষা বলতে বলতে চলে যাবে, টেস্টের পর বলতে বলতে দেখবা এসএসসি পরীক্ষা এসে যাবে, তুমি টেরই পাবা না যে কোন সময় আসলে এই যে জানুয়ারি মাসের আহ জানুয়ারি মাস শুরু হয়েছে, এই দুই হাজার চব্বিশ পার হয়ে দুই হাজার পঁচিশে গেছে, তুমি টেরই পাবা না যে সময়টা কোথা থেকে চলে যাবে। সো এখন থেকে ভাইয়া যদি তুমি গুছানো একটা প্রস্তুতি নিতে পারো তাহলে এ প্লাস কেউ তোমাকে আটকাতে পারবে না। এ প্লাস অবশ্যই আসবে, অবশ্যই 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 আসবে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। বাট যেই প্রিপারেশনটা তুমি নিবা গুছানো একটা প্রস্তুতি, এবং এই গুছানো প্রস্তুতির জন্য ভাইয়া তোমাদের জন্য নিয়ে আসছে এই যে বললাম টাইপ ভিত্তিক পাঁচশো এমসিকিউ এবং দুইশো সৃজনশীল। একটা সাবজেক্টের তুমি যদি পাঁচশো এমসিকিউ করো, ধরো পদার্থবিজ্ঞানের পাঁচশো এমসিকিউ এবং এই পদার্থবিজ্ঞানের দুইশো সৃজনশীল, তাহলে এই সাবজেক্টের কোনো কিছু তোমাকে আটকাতে পারবে? আমি পার্সোনালি মনে করি কোনো কিছু তোমাকে আটকাতে পারবে না। সো ইচ্ছা করলে ভাইয়ার এই ব্যাচে তুমি ভর্তি হইতে পারো। এবং ভর্তি হওয়ার পর যদি বলো যে ভাইয়া ক্লাসগুলা কই পাবো, আমরা অনেকে বলবে ভাইয়া আমরা গ্রামে থাকি বা আমাদের নেটওয়ার্কের সমস্যা, আমরা কি ডাউনলোড দিয়ে দেখতে পারবো? হ্যাঁ, তুমি যে কোনো মানে তুমি ডাউনলোড দিয়ে দেখতে পারবা, কারণ এই যে ভিডিওগুলা, যেই ক্লাসগুলো আমি নিব, যখন লাইভ ক্লাস নেওয়া হবে এরপরে ওই ক্লাসগুলা ইউটিউবে তোমরা অফলাইনে ডাউনলোড দিয়ে দেখো না, ওইভাবে আমার এই ক্লাসগুলো অফলাইনে তুমি ডাউনলোড দিয়ে দেখতে পারবা, কোনো অসুবিধা নাই, চিন্তা করার টেনশন করার কিচ্ছু নাই, ডাউনলোড দিয়ে খুব সহজে কিন্তু ভাইয়া ক্লাস তুমি দেখতে পারবা। ওকে, এখন আসি যে পয়েন্টটা, সেটা হচ্ছে এখানে তোমরা জানো চার সাবজেক্টে যদি তুমি ভর্তি হইতে চাও তাহলে চার সাবজেক্টের জন্য হচ্ছে বারোশো বিশ টাকা, আর তো যদি তুমি তিন বিষয় ভর্তি হতে চাও তাহলে সেই ক্ষেত্রে তোমার দিতে হবে এক হাজার বিশ টাকা, আর কোনো টাকা দিতে হবে না, তোমাদের চার মাসে ফুল ভাইয়া কমপ্লিট। ওকে, এবং আমি আগেও বলেছি এই এমসিকিউর পিডিএফ থাকবে, সৃজনশীল ক্লাস যা করাইছি সবকিছু, এই যে বেসিক ক্লাসের কিন্তু ভাইয়া তোমার নোট থাকবে, নোট নোটগুলা তুমি এক নজর দেখবা, দেখবা সবকিছু তোমার আয়ত্ত চলে আসবে, ঠিক আছে? সো তোমার প্রিপারেশনটা যদি তুমি গুছানো নিতে চাও, ভাইয়ার সাথে যদি লাস্ট পর্যন্ত থাকতে চাও, তাহলে আমার এই ব্যাচটাতে তুমি যে কোনো টাইমে যে কোনো সময় ভাইয়া ভর্তি হইতে পারো। সো ভর্তি কিভাবে হবা? ভর্তি হওয়ার জন্য তোমাদের ফোনের সবারই একটা ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারে যাবা, সেখানে গিয়ে সার্চ দিতে হবে Rifat Academy ডট কম লিখে। দেখো অন্য কোনো ওয়েতে তোমরা ভর্তি হবা না, এটা সবার কাছে অনুরোধ। জাস্ট ভর্তি যদি হতে চাও তোমার ওয়েবসাইট থেকে ভর্তি হতে হবে। অনেকে বলে ওয়েবসাইট দিয়ে ভর্তি হওয়া প্যারা, কোনো প্যারা নাই, ফোনের ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজারটা সবাই একটু ই করবা, তারপরে সেখানে Rifat Academy ডট কম লিখে সার্চ দিবা, সার্চ দিলে আমার ওয়েবসাইটটা শুরুতে আসবে, ওখানে গেলে শুরুর দিকে একটা ভিডিও তুমি দেখতে পারবা, যেই ভিডিওতে আমি বলেছি ভাইয়া তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে তুমি ক্লাসগুলা পাবা, কিভাবে তুমি টাকা পাঠাবা, সবকিছু সেখানে আমি আলোচনা করছি। একটু কষ্ট করে ভাইয়া তুমি দেখে নাও। এছাড়াও যদি কোনো সমস্যা হয় ভর্তি হইতে, কোনো যদি অসুবিধা থাকে, তাহলে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই একটাই শুধু WhatsApp number zero one seven four nine zero nine seven three two five, এই একটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যে কোনো টাইমে মেসেজ দিয়ে জানাতে পারো যদি কোনো সমস্যা হয় ভর্তি হতে। ওকে, সো এই ছিল ভাইয়ার কোর্স, এবং তোমরা চাইলে যে কোনো টাইমে এই ক্রাশ কোর্সে ভর্তি হইতে পারো। এবার একটা চ্যালেঞ্জ হয়ে যাবে, চ্যালেঞ্জ বড় একটা চ্যালেঞ্জ এবার হয়ে যাবে। এবার আমি দেখবো এ প্লাস কতজনের থাকে? দুই হাজার চব্বিশ ব্যাচে আমার একটা চ্যালেঞ্জ ছিল, সেই চ্যালেঞ্জের মতো এইবার সেম দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য আমার বড় সড়ো এইবার এবার সবচেয়ে বড় সড়ো চ্যালেঞ্জ থাকবে, ঠিক আছে? কারণ আমি তোমাদেরকে পাঁচশো এমসিকিউ এবং দুইশো সৃজনশীল প্রত্যেকটা সাব মানে প্রত্যেকটা সাবজেক্ট আমি কিন্তু করাবো। তারই সাথে সাথে বেসিক ক্লাস থাকতেছে, সবকিছু তোমরা ক্লাসগুলা যে কোনো টাইমে যে কোনো সময় দেখতে পারবা। ওকে, সো এই ছিল ভাইয়া তোমাদের জন্য। সো জলদি জলদি করে যারা ভর্তি হবা তারা আগে ভাগে একটু ভর্তি হওয়ার চেষ্টা করবা। সো টেস্টের আগে হও পরে হও, কিন্তু খুব তাড়াতাড়ি ভর্তি হওয়ার চেষ্টা করবা, যাতে করে তোমার প্রস্তুতিটা একটু গুছানো হয়ে থাকে। হ্যাঁ, গুছিয়ে যেন প্রস্তুতিটা ভালোভাবে নিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে ভাইয়া। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে, দেখা হচ্ছে। সাথে থাকো Rifat Academy YouTube channel এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।